নমস্কার বন্ধুরা, শুক্র ও শনিবার ভারী বৃষ্টির সতর্কতা গাঙ্গেয় পশ্চিমবঙ্গে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস বাংলায়। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হবে কয়েক জেলায়। তো বিস্তারিত জানতে হলে অবশ্যই আমাদের ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবে এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন পরবর্তী খবরগুলি সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। বাতাসে জলীয় বাষ্প বেশি থাকায় আর্দ্রতাজনিত অস্বস্তিও থাকবে, এমনটাই জানিয়েছেন আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে অতি ভারী বৃষ্টির সতর্কতা শুক্র ও শনিবার। উপকূল এবং পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি জেলাতে প্রবল বৃষ্টির আশঙ্কাও রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা 3 জেলায়। হাওড়া, দক্ষিণ 24 পরগনা ও পূর্ব মেদিনীপুর জেলায় বৃষ্টির সতর্কতাও রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। সতর্কতা রয়েছে বজ্রপাতেরও। দক্ষিণবঙ্গেও ভারী বৃষ্টি হতে পারে বেশ কয়েকটি জেলায়। মালদাহ সহ সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। কলকাতায় ভারী বৃষ্টির সতর্কতা আগামী 72 ঘন্টায়। আজ মূলত মেঘলা আকাশ, বজ্রবিদ্যুৎ সহ কয়েক পশলা বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। বাতাসে জলীয় বাষ্প বেশি থাকায় বৃষ্টি না হলে আর্দ্রতাজনিত অস্বস্তিও হবে। শুক্র ও শনিবার বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা 28.3 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিক তাপমাত্রা থেকে 1.8 ডিগ্রি সেলসিয়াস বেশি। গতকাল সর্বোচ্চ তাপমাত্রা ছিল 32.4 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিক তাপমাত্রা থেকে 0.5 ডিগ্রি সেলসিয়াস বেশি। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ 72 থেকে 94%। আগামীকাল 24 ঘন্টায় কলকাতা শহরে তাপমাত্রা থাকবে 27 থেকে 32 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। গত 24 ঘন্টায় বৃষ্টি হয়েছে 4.2 ডিগ্রি মিলিমিটার। তো বন্ধুরা, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট। এই রকম গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা অল বাটনটি ক্লিক করে রাখবেন পরবর্তী খবরগুলি সবার আগে পাওয়ার জন্য।